আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, নদীর বুকে নৌকা, মাঝি বইটা হাতে নৌকা বয়ে চলছে। আর এক ভাই, আমাদের এখানে বলে খেও জাল, অনেকের ওখানে বলে ঝাঁকি জাল। জীবন জীবিকার সন্ধানে আমরা কত কিছুই না করে থাকি। যার যার কর্মের জায়গা থেকে সেও কষ্টের মধ্যে জীবন যাপন করেন। আমারটা মনে হয় ভালো বা আপনারটা মনে হয় ভালো, যার যার জায়গা থেকে খুব কষ্টে আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমার এই চ্যানেলটি সবাই একটু সাপোর্ট করবেন।